আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ঢাকা কারওয়ান বাজার থেকে রয়েছি আমি সাব্বির খান। আজকের নিত্য প্রয়োজনীয় বাজার আপডেট জানিয়ে দেওয়ার জন্য শ্যামবাজার থেকে চলে আসছি। প্রিয় দর্শক, কারওয়ান বাজারে আসলে পেঁয়াজের দাম সর্বোচ্চ সর্বনিম্ন কত টাকা কেজি দরে বেচা বিক্রি চলছে সেটা আপনারা জানতে পেরেছেন। কারওয়ান বাজারে কত করে বেচা বিক্রি চলছে সেটা আপনাদেরকে জানিয়ে দিতেছি। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি যে কারওয়ান বাজারে। সবার আগে একটু আলুর পট্টিটা একটু দেখাতে চাই যে আপনাদেরকে এই মুহূর্তে আলুর পট্টিতে কেমন আলুর আমদানি রয়েছে। আলুর কিন্তু পর্যাপ্ত পরিমাণ আমদানি রয়েছে বর্তমান মার্কেটে, কিন্তু আলুর যে দাম রয়েছে দামের দিক দিয়েই একটু কম দেখা যাচ্ছে। আমরা এদিকে দেখতেই পাচ্ছি যে বর্তমান আলুর পট্টিতে সর্বোচ্চ সর্বনিম্ন কিন্তু যে দরদাম যাচ্ছে, সর্বোচ্চ আলু বেচা বিক্রি চলছে 12 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 14 টাকা, সর্বনিম্ন 10 টাকা পর্যন্ত কিন্তু আলুর পাইকারি বাজার তালিকা রয়েছে, পাইকারি দামে বিক্রি চলছে। অপরদিকে আমরা এদিকে দেশি পেঁয়াজ দেখতে পাচ্ছি। দেশি পেঁয়াজের বাজার আজকে পাবনা এবং রাজশাহীর বাজার সর্বোচ্চ আজকে 65 টাকা কেজি দরে বিক্রি হয়েছে কারওয়ান বাজারে। এবং লাল তীর কেজি পেঁয়াজ, এগুলো হচ্ছে যে মোটা পেঁয়াজ, লাল পেঁয়াজ যেটাকে বলা হয়, এই লাল পেঁয়াজ বড় সাইজেরগুলো মার্কেটে 62 টাকা বিক্রি চলছে, ছোটোগুলো মার্কেটে 60 টাকা বিক্রি চলছে। এবং ফরিদপুর জেলা থেকে আসা সেই দেশি পেঁয়াজ মার্কেটে পাইকারি দরে বিক্রি চলছে আজকের সর্বোচ্চ সর্বনিম্ন বাজারে 58 টাকা থেকে শুরু করে 62 টাকা পর্যন্ত মার্কেটে বেচা বিক্রি রয়েছে দেশি পেঁয়াজের বাজার। বাজার হঠাৎ করে অস্থিরতা আবারও দেখা দিয়েছে প্রাকৃতিক দুর্যোগের কারণে। প্রিয় দর্শক, ঢাকার যে অবস্থান আমরা দেখতে পাচ্ছি, আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, ঢাকার অবস্থান অনুযায়ী মার্কেটে পেঁয়াজের আমদানি কম রয়েছে, কিন্তু ব্যবসায়িকদের আভাস বাজার শুল্ক পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে। প্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের সর্বোচ্চ বাজার তালিকা ঢাকা কারওয়ান বাজার থেকে আপনাদের সকলের কাছে কিন্তু আমি সাব্বির খান জানিয়ে দিয়েছি আমার কাছ থেকে আজকের সর্বশেষ খবর।